সত্যের পথে প্রথম আহ্বান। আবু বকর রাজিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর তার রাতগুলো আর আগের মতো থাকল না। ঘরের নীরবতা এখন আর শুধু নীরবতা নয়, তা হয়ে উঠেছে গভীর চিন্তার সঙ্গী। তিনি জানতেন, সত্য গ্রহণ করা এক কথা, কিন্তু সেই সত্যকে বহন করা আরও বড় দায়িত্ব। মক্কার বাতাসে তখন সন্দেহ, বিদ্রুপ আর শত্রুতার গন্ধ ছড়িয়ে পড়তে শুরু করেছে। তবুও তার মনে ভয় ছিল না, ছিল এক অদ্ভুত দৃঢ়তা। পরদিন সকালে তিনি কাবার দিকে হাঁটছিলেন। প্রতিটি পদক্ষেপে তিনি অনুভব করছিলেন, এই শহর তাকে চিনবে নতুনভাবে, হয়তো ঘৃণায়, হয়তো অবজ্ঞায়, কিন্তু সত্য গোপন করা তার স্বভাব নয়। তিনি জানতেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একা এই বোঝা বহন করবেন না, তিনি পাশে থাকবেন। আবু বকর রাজিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন মানুষ যার কথা মানুষ শুনত। তার সামাজিক অবস্থান, সততা ও ব্যক্তিত্ব তাকে প্রভাবশালী করে তুলেছিল। তিনি সিদ্ধান্ত নিলেন, যাদের মন সত্য গ্রহণে প্রস্তুত তাদের কাছেই আগে যাবেন। তিনি প্রথম গেলেন তার ঘনিষ্ঠ বন্ধু উসমান ইবনে আফফানের কাছে। নরম কণ্ঠে কোনো চাপ ছাড়াই তিনি আল্লাহর একত্বের কথা বললেন, নবুয়তের কথা বললেন। উসমানের চোখে দ্বিধা নয়, বরং কৌতূহল জ্বলজ্বল করছিল। কিছুক্ষণের মধ্যেই তিনি সত্য মেনে নিলেন। আবু বকরের হৃদয় আনন্দে ভরে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গেই তিনি বুঝলেন এই আনন্দের পথ কণ্টকাকীর্ণ। একজনের পর একজন জুবায়ের ইবনে আওয়াম, আব্দুর রহমান ইবনে আউফ, তালহা ইবনে উবায়দুল্লাহ তার আহ্বানে সাড়া দিলেন। তারা সবাই সমাজের সম্মানিত মানুষ, কিন্তু ইসলাম গ্রহণের সঙ্গে সঙ্গেই সেই সম্মান হুমকির মুখে পড়ল। আবু বকর রাজিয়াল্লাহু আনহু যখন এটা দেখছিলেন, তার বুকের ভেতর কষ্ট জমছিল। তিনি নিজেকে প্রশ্ন করলেন, আমি কি তাদের এমন বিপদের পথে ঠেলে দিলাম? কিন্তু সঙ্গে সঙ্গেই তার বিশ্বাস জেগে উঠল, সত্যের পথে কষ্ট অনিবার্য। কুরাইশ নেতারা বিষয়টি বুঝতে বেশি সময় নিল না। তারা লক্ষ্য করল, মোহাম্মদের পাশে এক নীরব কিন্তু শক্ত স্তম্ভ দাঁড়িয়ে গেছে। আবু বকরের নাম উচ্চারিত হতে শুরু করল বৈঠকখানায় গোপন ষড়যন্ত্রে। একদিন কাবার আঙিনায় তিনি প্রকাশ্যে কোরআনের আয়াত তিলাওয়াত করলেন। চারদিক স্তব্ধ হয়ে গেল। কেউ চিৎকার করল, কেউ তাকে থামাতে এগিয়ে এলো। হঠাৎ করেই আক্রমণ নেমে এলো। লাথি, ঘুষি, রক্ত সব মিলিয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। চেতনা ফেরার পর তার প্রথম প্রশ্ন ছিল, রাসূলুল্লাহ কেমন আছেন? এই একটি প্রশ্নেই প্রকাশ পেল তার মানসিক দৃঢ়তা। নিজের যন্ত্রণা নয়, নবীর নিরাপত্তাই ছিল তার প্রধান চিন্তা। তিনি বুঝতে পারছিলেন, এই লড়াই কেবল শুরু হয়েছে। সামনে আসছে আরও ভয়ঙ্কর সময়, যেখানে শুধু আহ্বান নয়, প্রয়োজন হবে আত্মত্যাগ, সম্পদ বিসর্জন এবং প্রাণের ঝুঁকি। মক্কার আকাশে এবার সত্যিই মেঘ জমেছে।
This Islamic video is an original creation of M D R H M Creates. Please do not re-upload.